কি হলো না? দর্শক, আজকের ভিডিওতে আমরা এসেছি একটি মাছ ধরার দৃশ্য দেখতে এবং আপনাদেরকে দেখাতে। বিশেষ করে বর্ষার মৌসুমের আগ মুহূর্তে আমাদের এ অঞ্চলের যে সমস্ত নিচু জায়গা রয়েছে বা এটিকে আমরা বের, ডোবা বা পুকুর বা খাল এ ধরনের শব্দ ইউজ করে থাকি। তবে এ সমস্ত জায়গায় প্রচুর পরিমাণ দেশি প্রজাতির মাছ থাকে, যেগুলি আসলে কারো চাষ করা না, এটি প্রাকৃতিকভাবেই হয়। বিশেষ করে ধানি জমির পাশে এ ধরনের ছোট ছোট ডোবা থাকে এবং এই ডোবাগুলো একেবারে পরিত্যক্ত এবং বছরে একবার এই ডোবার পানি সরিয়ে পুরো মাছ ধরে নেওয়া হয়। বিশেষ করে কাদা মাটির মধ্যে থেকে এভাবে মাছ ধরা এটি মোটামুটি একটা আনন্দের ব্যাপার বা এটি অনেকেই উপভোগ করে এবং এ ধরনের মাছ ধরার স্মৃতি আমাদের অনেকের মধ্যেই রয়েছে। তো দীর্ঘদিন পরে এ ধরনের মাছ ধরার দৃশ্য দেখছি। দেখতে পাচ্ছেন অসংখ্য ছেলেপেলেরাও এই দৃশ্যটি দেখছে। বিশেষ করে গ্রাম অঞ্চলে এ ধরনের মাছ ধরার দৃশ্য কোথাও দেখা গেলে যারা মাছ ধরে আর তাদের থেকে মাছ ধরা দেখার দর্শকের সংখ্যাও অনেক বেশি থাকে এবং এভাবে মাছ ধরা যারা ধরে তারাও যেমন এনজয় করে এবং যারা এ ধরনের মাছ ধরা দেখতে আসে তারাও বিষয়টা বেশ এনজয় করে। যে কারণে আজকে খুব কাছের কিছু ছোট ভাই বা বড় ভাই তারা মাছ ধরছে এবং মাছ ধরার এই দৃশ্যটি আমি দেখার জন্য এসেছি। আর যেহেতু দীর্ঘদিন পরে এভাবে একেবারে পানি সরিয়ে মাছ ধরার দৃশ্য পেয়েছি, আর যে কারণে এই ভিডিওটি নির্মাণ করছি। বিশেষ করে আমিও দীর্ঘদিন যাবৎ এ ধরনের একটি মাছ ধরার দৃশ্য ধারণ করার চেষ্টা করে আসছিলাম। বিশেষ করে আমরা village bangladesh যেহেতু গ্রামীণ রিলেটেড বিভিন্ন বিষয়বস্তু নিয়ে ভিডিও বানাই, আর সেক্ষেত্রে এই যে পানি সরিয়ে কাদা মাটির মধ্য থেকে মাছ ধরার এই যে দৃশ্য, এটি আমাদের গ্রামীণ জীবনের সাথে একেবারে জড়িত। বিশেষ করে ছেলেবেলায় এ ধরনের মাছ ধরে নাই এরকম ছেলে খুঁজে পাওয়াই মুশকিল। আর সবাই এ ধরনের মাছ ছেলেবেলায় ধরেছেন এবং এই বিষয়টি সবাই এনজয় করছে। বিশেষ করে যারা মাছ ধরছে তারা বিষয়টি যতটা এনজয় করছে, আমরা যারা দেখতে এসেছি আমরা আরো বেশি এনজয় করছি। এবং মাঝে মাঝে তারা দুই একটা শোল, টাকি এ ধরনের মাছ পেয়ে যে উল্লাসটা করছে, এটিও বেশ আসলে উপভোগ্যের বিষয়। তো অনেকদিন পরে এরকম একটি চিত্র দেখে ভিডিওটি ধারণ করছি। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমরা village bangladesh প্রতিনিয়তই গ্রামের বিভিন্ন দৃশ্যপটের উপরে ভিডিও চিত্র নির্মাণ করে থাকি। বিশেষ করে আমরা গুরুত্ব দেই সবসময় গ্রামে এবং গ্রামীণ কৃষিকাজকে, এবং কৃষি কাজের যে স্তর বা কৃষি কাজের যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে ধানি যে জমি রয়েছে বা যে সমস্ত এলাকায় ধান চাষ করা হয়, বর্ষার মৌসুমে যে সমস্ত এলাকা পানিতে টইটুম্বুর হয়ে যায়, সে সমস্ত এলাকায় মূলত এ ধরনের মাছ ধরার দৃশ্য বা মাছ ধরার ক্ষেত্র রয়েছে। তো সে বিষয়টি উপভোগ করছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদিও মাছ ধরার ভিডিও এটি আসলে খুব ছোট একটি ভিডিও, আর তারপরও যারা ভিডিওটি দেখবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।